বিকাশ থেকে অল্প খরচে ক্যাশ আউট সেন্ড মানি আপনি করতে পারবেন। তো আপনাকে একটা বিষয় দেখাই, এই যে ক্যাশ আউট এখানে ক্লিক করলাম, করার পর আমি একটা নাম্বারে ক্যাশ আউট করব। ধরুন এই নাম্বারটা আমি সিলেক্ট করলাম, করার পর এখানে এক হাজার টাকা আমি ক্যাশ আউট করব। তো এক হাজার টাকা যদি আমি এই নাম্বারে ক্যাশ আউট করি তাহলে বর্তমানে খরচ পড়বে আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এখন আঠারো টাকা পঞ্চাশ পয়সা খরচ যেহেতু হবে, তো আমি একটা সিস্টেম করলে কিন্তু এখানে খরচটা কমে আসবে। তো সিস্টেমটা কি, সিস্টেমটা আপনাকে দেখাচ্ছি। আমি একটু ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর এখানে দেখুন, এখানে যখন আমি ক্যাশ আউট এখানে ক্লিক করছি, এখানে একটা অপশন রয়েছে আপনার প্রিয় এজেন্ট। তো প্রিয় এজেন্ট এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমি যে নাম্বারটিতে ক্যাশ আউট করছি সেই নাম্বারটি যদি আমি প্রিয় এজেন্ট হিসাবে অ্যাড করে নিই বা যোগ করে নিই, তাহলে আমি হাজারে চোদ্দ টাকা নব্বই পয়সা খরচে ক্যাশ আউট করতে পারবো। তো অলরেডি আমার এখানে একটি প্রিয় নাম্বার অ্যাড রয়েছে। তো আপনি যদি ক্যাশ আউট করতে চান তাহলে আপনি যে নাম্বারে ক্যাশ আউট করবেন সেই নাম্বারটি প্রিয় করে নিলে আপনার ক্যাশ আউট খরচটা কমে যাবে। তো সেটা আপনি কিভাবে করবেন সেটা আপনাকে দেখাচ্ছি, আমি প্রথম থেকে দেখাচ্ছি। তো সেটা করার জন্য আপনি আপনার বিকাশ অ্যাপসে আসবেন, আসার পর ক্যাশ আউট এখানে ক্লিক করবেন, করার পর এরকম আসবে। আসার পর এখানে দেখবেন আপনার নিচে বাম দিকে থাকবে মাঝ বরাবর প্রিয় এজেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম থাকবে। আমি এখানে অলরেডি একটা মানে অ্যাড করেছি বা যোগ করেছি প্রিয় নাম্বার হিসাবে। তো আপনি এখানে যদি না করে থাকেন কোনো দেখা যাবে না, আপনি দুইটা অ্যাড নাম্বার অ্যাড করতে পারবেন। তো যোগ করার জন্য কি করবেন, আপনি প্রিয় নাম্বার হিসেবে এখানে নিচে দেখবেন লেখা রয়েছে ডান দিকে যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখন আপনি এই যে দেখুন নাম্বার বক্স রয়েছে, এখানে ক্লিক করে নাম্বারটি দিয়ে দেবেন। আমার এখানে নাম্বার যেহেতু রয়েছে আমি নাম্বার একটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রিয় নাম্বার করার জন্য নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে যখন ক্লিক করবেন, করার পর আপনার মানে এই নাম্বারটি যদি আপনার এজেন্ট হয়ে থাকে, এজেন্টের আপনার নাম টাম সব চলে আসবে। আসার পর এখানে নিচে দেখবেন লেখা রয়েছে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার পর নিচে দেখবেন লেখা রয়েছে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর আপনি এখানে সবকিছু দেখে নেবেন। প্রিয় এজেন্ট নাম্বারে প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত ক্যাশ আউট করুন, মানে চার্জ খরচ আপনি দুইটি প্রিয় এজেন্ট যোগ করতে পারবেন এবং প্রথমবার যোগ করার পরে পরের মাস থেকে একটি করে প্রতি মাসে পরিবর্তন করতে পারবেন। আপনি একটা একটু দেখে নেবেন। তো প্রিয় এজেন্ট যুক্ত হয়েছে এবং প্রিয় এজেন্ট নাম্বার তালিকায় ফিরে যান, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন নাম্বারটি কিন্তু এজেন্ট প্রিয় এজেন্ট হিসেবে যোগ হয়ে গেছে। এখন আমি যদি এই নাম্বারটিতে ক্যাশ আউট করি, এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি নাম্বারটিতে ক্যাশ আউট করার জন্য সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর এখন আমি এক হাজার টাকা এখানে দিলাম, দেওয়ার পর এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। এখন দেখুন এখানে চার্জ কমে গেছে। দেখুন আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে এখন চোদ্দ টাকা নব্বই পয়সা খরচে চলে আসছে। এখন আমি যদি এখানে দুই হাজার টাকা ক্যাশ আউট করি বা দশ হাজার টাকা ক্যাশ আউট করি, সেখানে কিন্তু অনেক টাকা খরচ কমে গেছে আপনার। তো এভাবে আপনি ক্যাশ আউট খরচ কমিয়ে নিতে পারেন বিকাশ থেকে। এবং এখন যদি আপনি প্রিয় নাম্বার যদি বাদ দিতে চান, তো বাদ দেওয়ার জন্য কি করবেন, এই আপনি আপনার বিকাশ অ্যাপসে এসে ক্যাশ আউট এখানে ক্লিক করবেন, করার পর প্রিয় এজেন্ট এখানে ক্লিক করবেন, করার পর এখন আপনি যে প্রিয় নাম্বারটি বাদ দিতে চাচ্ছেন সেই নাম্বারটির পাশে ডান দিকে দেখবেন বাদ দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে, আসার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি পিন নাম্বারটি দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দেবেন। করার পর এরকম আসবে, আসার পর দেখুন আমার নাম্বারটি বাদ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর প্রিয়জন নাম্বার তালিকায় ফিরে যান। এখন একটি নাম্বার রয়েছে, আরেকটি নাম্বার আমি বাদ দিয়ে দিয়েছি। তো এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা যখন নাম্বারটি প্রিয় করবেন এটার সাথে সাথে আপনার বাদ দিতে পারবেন না, মিনিমাম একটা মাস সময় লাগবে আপনি নাম্বারটি বাদ দিতে পারবেন। এক মাস পরে নাম্বারটি বাদ দিয়ে আরেকটি নাম্বার আপনি যোগ করতে পারবেন। তো এভাবে আপনি প্রিয় নাম্বার অ্যাড করে বা যোগ করে আপনি ক্যাশ আউট চার্জ কমিয়ে আপনি ক্যাশ আউট করতে পারেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো সেন্ড মানি করার সময় কিভাবে আপনারা টাকা সেভ করবেন বা বাঁচাবেন। তো আমি সেন্ড মানি এখানে ক্লিক করছি, করার পর এখন আমি একটি নাম্বার সিলেক্ট করছি এখান থেকে সেন্ড মানি করার জন্য। তো আমি এই এয়ারটেল নাম্বারটি সিলেক্ট করলাম, করার পর এখানে ধরুন আমি পাঁচশো টাকা সেন্ড মানি করব, পাঁচশো টাকা দিলাম, এগিয়ে যান এখানে ক্লিক করলাম। করার পর দেখুন এখানে আমি যদি এই পাঁচশো টাকার খরচ নাও দিই, তারপরেও দেখা যাচ্ছে এখানে আমার কাছ থেকে পাঁচ টাকা চার্জ হিসেবে কেটে নেওয়া হবে। তো এই পাঁচ টাকার চার্জটা চাইলে আমি দেখা যাচ্ছে সেভ করে ফেলতে পারবো, বা এই পাঁচ টাকা চার্জ ছাড়াই আমি কিন্তু সেন্ড মানি করতে পারবো। যেমন ধরুন আমি একটু ব্যাকে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটা নাম্বার যদি সেন্ড মানি করি, আমি নাম্বারটা প্রিয় করে রেখেছি, এই যে এই নাম্বারটা আমি যদি নাম্বারটা সিলেক্ট করি, করার পর এখানে পাঁচশো টাকা যদি দিই, এখন এই নাম্বারটা দিয়ে যদি আমি সেন্ড মানি করি, দেখুন এখানে কোনো রকম চার্জ নেওয়া হবে না। তো সেম আপনারা দেখা যাচ্ছে একটি সিস্টেম করলে তাহলে আপনারা চার্জ ছাড়া আপনারা সেন্ড মানি করতে পারবেন। তো সেটা আপনারা কিভাবে করবেন, আপনাদের করতে হবে আপনারা বিকাশ অ্যাপসে আসবেন, আসার পর সেন্ড মানি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন লেখা রয়েছে আপনার উপরে বাম দিকে প্রিয় নাম্বার, প্রিয় নাম্বার এখানে ক্লিক করবেন। প্রিয় নাম্বার এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। তো এখানে আপনি সেন্ড মানি প্রিয় নাম্বার করার জন্য পাঁচটি নাম্বার প্রিয় করতে পারবেন। তো পাঁচটি নাম্বার আপনি যতবারই সেন্ড মানি করবেন, আপনার দেখা যাচ্ছে আপনার পাঁচ টাকা করে যে মেসেজ চার্জটা কেটে নেওয়া হয় সেটা আপনি খরচ ছাড়াই পাঠাতে পারবেন। তো এখানে দেখুন লেখা রয়েছে, তো আমি অলরেডি একটি নাম্বার করেছি। তা আমি যদি আরো নাম্বার করতে চাই, এখানে দেখুন লেখা রয়েছে যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যদি এখানে নাম্বার থেকে নাম্বারটি এখান থেকে সিলেক্টেড করে দেবেন, আর যদি না থাকে এখানে বক্স উপরে নাম্বার বসিয়ে দেবেন। তা আমি এয়ারটেল নাম্বারটি বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর নাম্বারটি এখানে চলে আসছে। আসার পর এগিয়ে যান, এখানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি।
পিন নাম্বারটি দেওয়ার পর এখানে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম, করে দেওয়ার পর দেখুন নাম্বারটি আপনার অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পর প্রিয় নাম্বার তালিকা এখানে ফিরে যাচ্ছি। আপনি এখানে সবকিছু পড়ে নেবেন, আপনি চাইলে আবার বাদও দিতে পারবেন। বাদ দেওয়ার জন্য এখানে দেখুন আমি যদি উপরের নাম্বারটা বাদ দিই তো এক মাসের আগে বাদ দেওয়া যায় না। আমি নাম্বারটি কিছুদিন আগে প্রিয় করেছি তা আপনাদেরকে দেখাচ্ছি। বাদ দিন, ডান দিকে এখানে ক্লিক করবেন, করার পর এরকম আসবে। আপনি আসার পর বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিবেন, আমি নাম্বারটি দিচ্ছি। নাম্বারটি দিয়ে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখুন নাম্বারটি আপনার বাদ হয়ে গেছে। এখানে প্রিয় নাম্বারটি বাদ দেওয়া সফল হয়েছে, দেখুন সফল হয়ে গেছে। তো প্রিয় নাম্বার বাদও দিতে পারবেন। তো প্রিয় নাম্বার অ্যাড করার পর এখন আপনাদেরকে দেখাচ্ছি, এখন যখন আমি সেন্ড মানি করব ওই নাম্বারটিতে, আমি সেন্ড মানি এখানে ক্লিক করলাম, করার পর নাম্বারটি সিলেক্ট করছি। আপনার নাম্বারটি একটু লক্ষ্য রাখবেন। দেখুন নাম্বারটি আমি দিলাম, দেওয়ার পর এখানে পাঁচশো টাকা আমি সেন্ড মানি করছি। করার পর এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম, করার পর এখন দেখুন এখানে কোনো রকম চার্জ কেটে নেওয়া হবে না, মানে আমি চার্জ ছাড়া এখন আমি সেন্ড মানি করতে পারবো। দেখুন তো এভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট সেন্ড মানি করার সময় খরচ কমিয়ে নিয়ে আসতে পারেন।